নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটি নতুন গল্প নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের গল্পের নাম ভিখু the great, লিখেছেন বনফুল তথা ডক্টর বলাই চাঁদ মুখোপাধ্যায়। ভিখু লেখাপড়া শেখেনি। সভ্যতার যেসব বাহ্যিক প্রকাশকে আমরা সম্ভ্রমের চোখে দেখি তাও তার ছিল না। মাথার চুল রুক্ষ, গায়ে ছেঁড়া গেঞ্জি, পরনে ময়লা কাপড়, পেটে অন্ন নেই, কিন্তু তবু মুখে একটি সদা প্রসন্ন হাসি। আমার চাকর হয়ে বাহাল হয়েছিল সে। তার কাজ ছিল বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, এইসব। পারত না ভালো করে। আমি নটার সময় আপিস চলে যেতাম, ফিরতাম সন্ধ্যার পর। ফিরে এসেই শুনতে পেতাম গৃহিণীর নানা রঙের নালিশ। ভিখু এটা পারেনি, ওটা করেনি, পেয়ালা ভেঙেছে, বাজারে গিয়ে পয়সা হারিয়েছে, কাজকর্মে অত্যন্ত মাটো, ইত্যাদি ইত্যাদি। ভিখু এসবের কোনো প্রতিবাদ করত না। মৃদু হেসে একটু অপ্রস্তুত মুখে দূরে দাঁড়িয়ে সব শুনত, কিছু বলতো না নিজে থেকে। জিজ্ঞাসা করলে বলতো, মাইজি যা বলছেন তা ঠিকই, আমি এসব কাজ ভালো করে করতে পারি না, আমি খেতি গৃহস্থীর কাজ বরাবর করেছি, তাই করতে পারি, এসব আমার তেমন আসে না। খেতি গৃহস্থী মানে চাষবাস। জিজ্ঞেস করলাম, কি ধরনের চাষবাস ছিল তার, নিজের জমি ছিল কি? ভিখু বললে, নিজের বিঘে দুই জমি ছিল তার। জমি আছে, তাহলে চাকরি করতে বেরিয়েছ কেন? ভিখু কুণ্ঠিতভাবে চুপ করে রইল একটু, তারপর বললে, জমি এখন আর নেই, ছিল এককালে। বোনের বিয়েতে আর আমার নিজের বিয়েতে অনেক ধার করতে হয়েছিল, সেই দেনার দায়ে জমি বিকিয়ে গেছে। মহাজন যদি সুদের সুদ না নিত তাহলে বিকত না, কিন্তু মহাজন ছাড়লে না। ভিখু কাজ করতে লাগলো প্রচুর বকুনি খাওয়া সত্ত্বেও। বস্তুত কাজ না করে তার উপায় ছিল না। আমার মাঝে মাঝে কষ্ট হতো, লজ্জাও হতো একটু। মনে হতো একটা অসহায় জীবকে কোণঠাসা করে আমরা যেন নির্যাতন করছি, অথচ সমাজে আমরা নিজেদের সভ্য বলে পরিচয় দিয়ে থাকি। আমরা নিজেদের কাজ নিজেরা করতে পারি না। যে অসহায় লোকটা নিরুপায় হয়ে আমাদের কাজ করে দেবার জন্যে বাহাল হয়, সামান্য বেতনের পরিবর্তে তাকে অহরহ গালমন্দ করি।
সমাজের এই রেওয়াজ, তা উল্টে দেওয়ার সামর্থ্য আমাদের নেই। সুতরাং এইভাবেই চলতে লাগলো। গৃহিণীর অসন্তোষ এবং গালাগালির লক্ষ্যস্থল হয়ে ভিখু কাজ করে যেতে লাগলো অপটু হস্তে। একদিন গৃহিণী এসে বললেন, তোমার ভিখু আজ আসেনি, তোমার সংসার কিভাবে চালাবে চালাও, আমি ওই এক কাঁড়ি বাসন মাজতে পারবো না। যদিও আমার এবং গৃহিণীর সহযোগেই একদা এই সংসার স্থাপিত হয়েছিল, কিন্তু গৃহিণী এটাকে অভিহিত করতেন তোমার সংসার বলে। পতিব্রতা রমণীদের এইটাই কায়দা বোধ হয়। সংবাদটা শুনে বিব্রত হয়ে পড়লাম। কি করব ভাবছি, এমন সময় আমাদের পাশের বাড়ির ছায়ালু মিত্তির এসে হাজির হলেন। ছায়ালু মিত্রের নামটি যত মিষ্টু, ছায়ালু মিত্র লোকটি তত মিষ্টি নন। তাকে দেখলেই আমার আপাদমস্তক জ্বলে যেত। কেমন যেন ভিজা বিড়াল গোছ ভাব, মুচকি মুচকি হাসেন, মিটি মিটি চান, আস্তে আস্তে কথা বলেন, অতি পাজি। ইমিডিয়েটলি একটা ব্যবস্থা না করলে সিসির ভারী মুশকিল হবে। মিটি মিটি চাইতে লাগলেন, তারপর ফিক করে মুচকি হাসলেন একটু। ইচ্ছে হলো লোকটার কান ধরে টানতে টানতে বার করে দিই। ইচ্ছে হলো বলি, তুমি নিজের চরকায় তেল দাওগে, সিসির মুশকিল নিয়ে মাথা ঘামাতে হবে না তোমাকে। কিন্তু বর্তমান সভ্যতার নিয়ম যা ইচ্ছে হয় তা করা যায় না সব সময়, ভণ্ডামির মুখোশ পরে থাকতেই হয়। তাই আমিও একটু মুচকি হেসে বললাম, দেখি। ছয়ালু মিত্রকে খাতির করার বিশেষ কারণও ছিল একটু। ছায়ালু আমার স্ত্রীর বাল্যবন্ধু। ওরা তিন ভাই, দয়ালু, মায়ালু, ছায়ালু। এককালে আমার শ্বশুরের প্রতিবেশী ছিলেন ওরা। আমার বউ সিসি ছেলেবেলায় ছায়ালুদার কাছে গিটার শিখতেন। বিয়ের পর গিটার শেখা বন্ধ হয়ে গিয়েছিল। আমি এখানে বদলি হয়ে আসার পর আবার হঠাৎ একদিন সমুদিত হলেন ছায়ালু। এ শহরে তিনি নাকি লাইফ ইন্স্যুরেন্সের দালালি করতে এসেছেন। শহরের এক প্রান্তে একটা মেসে থাকতেন। সিসির সান্নিধ্য লাভ করবার জন্যে জোগাড় যন্ত্র করে ঠিক আমার পাশের বাড়িতে উঠে এসেছেন, সেটাও একটা মেস। সুতরাং আমার বাড়িতে গিটার বাদ্যের চর্চা আবার প্রবল হয়ে উঠেছে ইদানিং। এর মধ্যে বাসন মাজা বা ঘর ঝাড়ু দেওয়ার প্রসঙ্গ উঠতেই পারে না। সংস্কৃতি বাদ দিয়ে বাঙালির বাঁচা তো অসম্ভব। সুতরাং চাকরের চেষ্টায় আমাকে উঠতে হলো। উঠে বাইরে এসেই দেখি ভিখু উঠোনের এক প্রান্তে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে পনেরো ষোলো বছরের একটি মেয়ে।
ভিখু হাত কষলে সবিনয়ে বললে, হুজুর, আমি আপনাদের কাজ ঠিকমতো করতে পারছি না। আমার কাজ মাইজির একটু পছন্দ হয় না, তাই আমি আমার বদলে আমার বউকে নিয়ে এসেছি। সে চৌকা বর্তনের কাজ, রান্না বাসনের কাজ ভালো জানে, ঘর ঝাড়ু দেবে, কাপড়ও কাচবে। ও আমার চেয়ে ঢের বেশি কাজের। ওকে যদি আপনারা রাখেন তাহলে ও আপনাদের খুশি করতে পারবে। ভিখুর বউ দেখলাম ঘাড় নিচু করে আছে, মুসকি মুসকি হাসছে। ছায়ালুও আমার পিছু পিছু বেরিয়ে এসেছিলেন, বললেন, ওই আপাতত থাক, আজকের প্রবলেমটা তো মিটুক। ভিখুকে জিজ্ঞেস করলাম, তুই কি করবি? একটা ফেরিওয়ালার কাজ পেয়েছি হুজুর। ভিখুর বউ সিমিয়া থেকে গেল। সিসি বেরিয়ে এসে তাকে তার কাজকর্ম বুঝিয়ে দিয়ে গিটার নিয়ে চলে গেল নতুন একটা গত শিখতে। আমিও একটু পরে আপিসে বেরিয়ে গেলাম। সমস্যার সমাধান কিন্তু হলো না, আরও জটিল সমস্যার সূত্রপাত হলো সিমিয়াকে কেন্দ্র করে। আমাদের বাড়িতে দু চার দিন খাওয়ার পর সিমিয়ার স্ত্রী ফিরে গেল। আমরা সবাই আবিষ্কার করলুম সে পরমা সুন্দরী, নবদ্ভিন্ন যৌবনা কামিনী। একদিন শুনলাম আমার স্ত্রী তাকে ভৎসনা করছেন, সমস্ত মেয়ে ওই ছেঁড়া কাপড় পরে তোর সবার সামনে বসে বাসন মাজতে লজ্জা করে না? বেহায়া কোথাকার! আপিসে বসে কাজ করছি, চাপরাশি এসে খবর দিল এক জেনানি আপসে মুলাকাত মাংতি হ্যায়। বললাম, ডেকে নিয়ে এসো। সিমিয়া এসে প্রবেশ করলো এবং বেশ সপ্রতিভভাবে বলল, পাঁচটা টাকা দিন, শাড়ি কিনতে হবে। নতুন শাড়ি পরে না গেলে মাইজি কাজ করতে দেবে না। আজ খুব বকছিলেন, আর শাড়িটা তো সত্যিই ছিঁড়ে গেছে। বলে সে নিজের দেহখানাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো শাড়ির কোন কোন অংশ ছেঁড়া। আমি একটু ধমকের সুরে বললাম, এখানে এসেছিস কেন? মাইজির কাছে শাড়ির দাম চেয়ে নিগে যা। মাইজি বাড়িতে নেই, ছায়ালু বাবুর সঙ্গে কোথায় বেরিয়েছেন। তখন মনে পড়ল ওদের আজ একটা পিকনিকে যাবার কথা ছিল। ছায়ালু আর সিসি ডুয়েট বাজাবে সেখানে। আর অধিক বাক্য ব্যয় না করে পাঁচটা টাকা সিমিয়াকে দিয়ে দিলাম। সে আমার দিকে অপাঙ্গে চেয়ে একটা মিষ্টি হাসি হেসে চলে গেল। পাঁচ টাকায় যে অমন সুন্দর ফুলপাড় গোলাপি শাড়ি পাওয়া যায় এমন ধারণা আমার ছিল না। পরদিন সকালে দেখলাম শাড়ির বাহার দিয়ে সিমিয়া ছাই গাদার পাশে বসে বাসন মাজছে। ছাই গাদায় পদ্মফুল ফুটেছে যেন। আমি যে তাকে ওই শাড়ি কেনার টাকা দিয়েছি এ কথা অবিদিত রইল না। ছায়ালু এ আলোচনায় মুচকি হেসে হেসে যোগ দিল, গৃহিণী যেসব ব্যঙ্গ তীক্ষ্ণ উক্তি করলেন তাতে যুক্তি ছিল না, ছিল জ্বালা। এর চেয়ে তুচ্ছতর কারণও গৃহিণী ইদানিং জ্বালাময়ী হয়ে উঠছিলেন। সামান্য সামান্য কারণে বাদ প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছিল আমাদের সংসারের উপর দিয়ে। সিমিয়ার ব্যাপারটায় আমি আর বাদ প্রতিবাদ করলাম না, চুপ করে থাকাটাই উচিত মনে হলো। কিন্তু কষ্ট হতে লাগলো গৃহিণীর ব্যবহারে। তিনি যেন আমাকে এবং সিমিয়াকে পাহারা দিতে লাগলেন। এইভাবে দিন কত কাটলো। হঠাৎ একদিন দেখি ভিখু এসে কুণ্ঠিত মুখে দাঁড়িয়ে আছে আমার বৈঠকখানার দরজার সামনে। কি খবর ভিখু? ভিখু বললে যে সিমিয়া আমার বাড়িতে আর কাজ করতে চায় না, মাইজি ওকে বড্ড বেশি বকেন, অত বকুনি সহ্য করা ওর অভ্যাস নেই। তারপর ট্যাগ থেকে পাঁচটি টাকা বার করে বললে, ওকে যে শাড়ি কিনে দিয়েছিলেন তার দামটা আমি ফেরত দিচ্ছি, আপনি ওর মাইনের হিসাবটা করে দিন। দিতে হলো, কারণ সিমিয়া আর কিছুতেই আমার বাড়িতে কাজ করতে রাজি হলো না। কয়েকদিন পরে দেখলাম সে লাদুরাম মারোয়ারির বাড়িতে বাহাল হয়েছে। লাদুরাম মারোয়ারির বাড়ি আমাদের বাড়ির কাছেই। তার বাড়ির সামনেই রাস্তার একটি কল আছে। সেই কলের ধারে আমার গোলাপি শাড়ি পরে সিমিয়া প্রায় অসীমা হয়ে উঠল। নানা জাতের ছোকরা নানা রকম পোশাক পরে নানা ধাঁচে আলাপ করতে লাগলো তার সঙ্গে। সিমিয়া বাসন মাজতে মাজতে এক মুখ হেসে তাদের সঙ্গে জুড়ে দিত গল্প। কলতলার আসর বেশ জমে উঠতে লাগলো। এইভাবে কাটলো কিছুদিন। তারপর হঠাৎ একদিন লক্ষ্য করলাম সিমিয়া আর কলকাতায় বসছে না। মনে হলো স্রোতের ফুল অন্য কোনো ঘাটে গিয়ে ভিড়েছে সম্ভবত। দিন দুই পরে ভিখু এসে হাজির হলো আমার আপিসে। সেলাম করে বললে, সিমিয়ার খুব অসুখ, আমি যদি আমার বন্ধু ডাক্তার সেনকে একটু অনুরোধ করি তাহলে সে চিকিৎসার ব্যবস্থা করতে পারে। সে গরিব মানুষ, চিকিৎসার সম্পূর্ণ খরচ বহন করবার সামর্থ্য তার নেই। ডাক্তারবাবু যেন একটু দয়া করেন। ডাক্তার সুশীল সেন আমার বাল্যবন্ধু। লিখে দিলাম তাকে একখানা চিঠি। দিন পনেরো পরে তার সঙ্গে দেখা হলো একটা পার্টিতে। তাকে জিজ্ঞাসা করলাম সিমিয়ার কি হয়েছিল। মুচকি হেসে সে বললে, গনোরিয়া। তুই ওর সম্বন্ধে অত ইন্টারেস্ট নিচ্ছিস যে? ওর স্বামী আমার চাকর ছিল, এসে ধরলে তাই লিখে দিলাম তোকে। ওর সম্বন্ধে আর ইন্টারেস্ট নিও না, she is rotten.
মুসকি মুসকি হাসতে লাগলো সুশীল। ভিখুকে মাঝে মাঝে রাস্তায় দেখতাম চানাচুর তৈরি করছে। আমাকে দেখে একদিন সেলাম করে বললে, আমার জেনানি বেশ ভালো আছে, তাকে তো আর দেখি না, অন্য কোথাও চাকরি করছে নাকি? না হুজুর, তাকে আর চাকরি করতে দিই না, বাইরে বেরুলে লোকে তাকে বড় জ্বালাতন করে। ছেলে মানুষ তো নিজেকে ঠিক রাখতে পারে না। এখন ও বাড়িতে বসেই চানা ভাজা, ফুলুরি, খাবুনি তৈরি করে দেয়, আমি বিক্রি করি। আগে আমাকেই করতে হতো সব নিজের হাতে, এখন ও সাহায্য করে, ভালোই হয়েছে। কিন্তু মাসখানেক পরেই দেখা গেল বাড়ির মধ্যে আবদ্ধ রেখেও সিমিয়াকে কায়দা করতে পারেনি ভিখু। একদিন এক ডুলি করে প্রায় অর্ধমৃতা সিমিয়াকে নিয়ে ভিখু হাজির হলো আমার বাড়িতে। সঙ্গে প্রায় দশ পনেরো জন লোক, সবাই কলরব করছে। তাদের কথাবার্তা থেকে বুঝলাম সিমিয়া তাদের পাশের বাড়ির এক ছোকরার সঙ্গে কি যেন লটপট করেছে। ছোকরাটি বাবু হরচন্দ্র সিং জমিদারের ছেলে, কিন্তু ছোকরার বউ ছোট ঘরের মেয়ে নয়, তার বাবা সিংহেশ্বর সিং আরও বড় জমিদার। বউ তার বাপকে খবর দিয়ে বাপের বাড়ি থেকে লাঠিয়াল আনিয়েছিল। তারা সিমিয়াকে চুলের ঝুঁটি ধরে রাস্তায় এনে খুব ঠেঙিয়েছে, মেরেই ফেলত। পাড়ার লোকেরা কোনো রকমে বাঁচিয়েছে। ভিড়ের মধ্যে দেখলাম ভিখু কুণ্ঠিত অপ্রস্তুত মুখে দাঁড়িয়ে আছে, যেন সমস্ত দোষ তারই। আমার সঙ্গে চোখাচোখি হতেই সে ছুটে এসে আমার পা জড়িয়ে ধরল। হুজুর, বাঁচানোকে আপনি, ওর কোনো দোষ নেই, ওর একমাত্র দোষ ও মেয়ে মানুষ, মেয়েদের দোষটাই সকলের চোখে পড়ে। হরচন্দ্রবাবুর ছেলে যে কাণ্ড করত রোজ, তা যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন, কিন্তু ও বড় লোকের ছেলে, বড় লোকের জামাই, ওর দোষ তো কেউ দেখবে না। আপনার বন্ধু সেই ডাক্তারবাবুকে একটা চিঠি লিখে দিন দয়া করে হুজুর, চিকিৎসার খরচ যা লাগে আমি দেব। সিসি ঘরের ভিতর থেকে তর্জন করে উঠল, ওসব নোংরা ব্যাপারের মধ্যে তুমি থেকো না। বললাম, আমি থাকবো না, ওকে সুশীলের কাছে পাঠিয়ে দিচ্ছি। সুশীলকে লিখে দিলাম একটা চিঠি। সুশীলের মুচকি হাসিটা মনে পড়ল, তবু লিখে দিলাম। মাসখানেক পরে ভিখুর সঙ্গে দেখা হয়েছিল, রাস্তার কোণে দাঁড়িয়ে ফেরি করছিল। বললে সিমিয়া সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে, যদিও চোট লেগেছিল অনেক জায়গায়, ডাক্তারবাবু বাঁচিয়ে দিয়েছেন তাকে। হরচন্দ্রবাবুর ছেলে আর উৎপাত করছে না তো? যদি করে বলো আমাকে। এখানে আজকাল যিনি এসপি তিনি আমার বন্ধু, তাকে বললে তিনি শায়েস্তা করে দেবেন ছোকরাকে।
ওকে ওর বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি হুজুর। এই শহরের আবহাওয়া ওর সহ্য হলো না, গায়ে নিজের মায়ের কাছে গিয়ে আছে এখন। আমি মাসে দশ টাকা করে পাঠিয়ে দিই। আরও বছর পাঁচেক কেটে গেছে, ভিখুর দেখা অনেক দিন পাইনি, তার খোঁজ খবরও করিনি, কারণ আমারও জীবনের উপর দিয়ে অনেক ঝড় ঝঞ্ঝা বয়ে গেছে এই ক বছরে। মাথার ঘায়ে পাগল কুকুরের মতো আমিও ছুটোছুটি করে বেরিয়েছি চারিদিকে। হঠাৎ সেদিন দেখা হয়ে গেল তার সঙ্গে। দেখলাম রিক্সা টানছে। ডাকলাম, রিক্সাই খুঁজছিলাম একটা। ভিখু, আজকাল রিক্সা চালাচ্ছ বুঝি? হ্যাঁ হুজুর। চলো তাহলে তোমার রিক্সাতেই যাই, আমাকে কোর্টে নিয়ে চলো। ভিখুর রিক্সাতেই উঠে বসলাম। আপিস না গিয়ে কোর্টে যাচ্ছেন কেন হুজুর? কোনো মোকদ্দমা আছে নাকি? হ্যাঁ। কি মোকদ্দমা তা আর তাকে তখন বললাম না। ভিখু একটু পরে আবার জিজ্ঞেস করলো, মাইজি ভালো আছেন? আমি কয়েক মুহূর্ত চুপ করে রইলাম, তারপর বললাম, না, মাইজির খবর ভালো নয়। তোর বউ সিমিয়া কেমন আছে? ভিখু বলল, সিমিয়া পালিয়ে গেছে হুজুর। পালিয়ে গেছে? পুলিশে খবর দিসনি? না হুজুর, পুলিশে খবর দিয়ে কি হবে? পুলিশে খবর দিয়ে মন পাওয়া যায় না। রূপে গুণে সব দিক দিয়েই আমার চেয়ে সিমিয়া অনেক ভালো। সে স্বর্গের দেবী, সে আমার মতো লোকের সঙ্গে থেকে নরক ভোগ করবে কেন? ভিখুর গলার স্বরটা শেষের দিকে কেঁপে গেল। তার কথা শুনে আমার হঠাৎ চৈতন্য হলো যেন। কিছুদিন আগে সিসি পালিয়েছিল ছায়ালুর সঙ্গে, আমি কেস করেছিলাম। সেদিনই মোকদ্দমার শুনানি ছিল। ঠিক করলাম আর মোকদ্দমা করব না। ভিখুর সহজ জীবন দর্শনে সহজ সত্যটা যেন দেখতে পেলাম। আরও বছরখানেক কেটেছে। সিসি অনুতপ্ত চিত্তে ফিরে এসেছে আবার আমার কাছে। শুধু তাই নয়, একজন বিখ্যাত গুরুর কাছে মন্ত্র নিয়ে ধর্মে কর্মে মনও দিয়েছে। ভিখু আবার একদিন এসে হাজির। হুজুর, আপনার বন্ধু ডাক্তারবাবুকে আর একটা চিঠি লিখে দিন। সিমিয়া ফিরে এসেছে কাল, কিন্তু তার বড় অসুখ, পক্ষাঘাত হয়েছে, দুটো পাই পড়ে গেছে। ভিখু how how করে কাঁদতে লাগলো। সুশীলকে আর একটা চিঠি দিলাম। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন এবং আমার সাথে বরাবর আছেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল Rwitadhara ইউটিউব চ্যানেলে। নমস্কার।